তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব আঠারো। তারা রাগে ফুঁসতে ফুঁসতে নিজের ক্লাসের দিকে এগোতে থাকে। তার বড্ড রাগ হচ্ছে, সবসময় যে যেটা চাইবে সেটাই তাকে সোজা না করে দেওয়া হবে। তারা রাগে দুঃখে ক্লাসরুমের দিকে এসে দেখে আরিফুল সাহেবের ক্লাস চলছে। তারা আপাতত নিজের রাগটাকে দমিয়ে বলে ওঠে, আসবো স্যার? সকলেই ঘুরে তাকায় সেদিকে। তারাকে দেখে যেন সকলের চোখ কঠোর থেকে আসার জোগাড়। আরিফুল সাহেব অবাক হয়ে নিজের ঘড়ির দিকে তাকায় তো আরেকবার তারার দিকে। তিথি, ফারদিন, তনি, শ্রাবন্তী, মাহিরা অবাক হয়ে তাকিয়ে আছে। তিথি আরিফুল সাহেবের মতোই নিজের ঘড়িতে তাকাচ্ছে একবার তো আরেকবার তারার দিকে। ফারদিন, তনি নিজের চোখ বারবার দুহাত দ্বারা ডলে তাকাচ্ছে তারার দিকে। শ্রাবন্তী, মাহিরা, তনি হাঁ করে তাকিয়ে আছে। পুরো ক্লাস তারার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তারা দাঁড়িয়ে থাকতে বিরক্ত লাগছে একেবারে। তারা বিরক্ত হয়ে আরিফুল সাহেবকে বলে ওঠে, স্যার আসবো? তারার কথায় সকলের ধ্যান ভাঙে। আরিফুল সাহেব কিছু না শোনার মতো করে হ্যাঁ হ্যাঁ করতে থাকে, বলে ওঠে, আমি ঠিক দেখছি, এটা কি আমাদের তাজরিন নাকি? আজ আমি আসার এক মিনিট পরই আমার ক্লাসে উপস্থিত। আরিফুল সাহেবের কথায় তারা বিরক্ত হয়। তার মোটেও এখন কথা বলতে ইচ্ছে করছে না। তারা বিরক্ত হয়ে বলে ওঠে, হ্যাঁ স্যার আমি। এবার তো আমাকে ভেতরে আসতে বলুন, আমার পা ব্যথা করছে। তারার কথায় আরিফুল সাহেব তড়িঘড়ি করে বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ এসো এসো। আরিফুল সাহেবের কথায় তারা এক মিনিটও দেরি না করে সোজা ঢুকে পড়ে ক্লাসে। তারার ফ্রেন্ডরা হাঁ করে তাকিয়ে আছে। তারা বেঞ্চের সামনে গিয়ে দাঁড়ায়। সকলকে এভাবে তার দিকে তাকিয়ে থাকতে দেখে তারা বিরক্ত হয়ে বলে ওঠে, কি সমস্যা, এভাবে তাকিয়ে আছিস কেন? সাইড দে, আমি বসবো। তারার কথায় তিথি থতমত খেয়ে যায়, তড়িঘড়ি করে সরে তাকে জায়গা করে দেয়। তারা গিয়ে ধপ করে বসে পড়ে। সকলে এখনও তার দিকে তাকিয়ে আছে। এটা দেখে তারা এবার প্রচণ্ড বিরক্ত বোধ করে। সকাল থেকে সে এটা দেখে আসছে, প্রথমে তার বাড়ির লোক আর এখন এরা শুরু করেছে। আরিফুল সাহেব গলা খাকিয়ে লেকচার দিতে শুরু করে আর বারবার তারার দিকে তাকায়। তার এখনও বিশ্বাস হচ্ছে না যে তারা তার ক্লাসে উপস্থিতি এত তাড়াতাড়ি, কারণ এটা কখনো হয়নি এই আট মাসে। এই নিয়ে তিনি সত্যি খুব অবিশ্বাস হচ্ছেন। পুরো ক্লাসের সকলেই তারার দিকে হাঁ করে তাকিয়েছিল। এক এক করে সবগুলো ক্লাস করে বের হয় সকলে। তারা মুখ ভার করে হাঁটছে, পেছন পেছন তার ফ্রেন্ডরা। হঠাৎ পাশ থেকে ফারদিন বলে ওঠে, ক্লাস তো শেষ, চল আজকে তোদের ফুচকা খেতে নিয়ে যাই, আজ ট্রিট আমি দিব। ফারদিনের কথায় সকলেই খুশিতে উৎফুল্ল হয়ে পড়ে, শুধু তারা আর তিথি ছাড়া। তারা আজ কেন জানি ভালো লাগছে না। নিজের এত প্রিয় খাবারের কথা শুনেও তিথি মনমরা হয়ে বলে ওঠে, তোরা যা, আমি যেতে পারবো না, আমাকে আজ বাসায় যেতে হবে তাড়াতাড়ি। তিথির কথায় সকলে দাঁড়িয়ে পড়ে, এমনকি তারাও। তারা অবাক হয়ে জিজ্ঞেস করে, কেন? তিথি মুখে হাসি ফুটিয়ে বলে ওঠে, কারণ আমাকে এয়ারপোর্ট যেতে হবে আজকে। সকলে একসাথে বলে ওঠে, এয়ারপোর্ট?
তিথি কানে আঙুল দিয়ে বিরক্ত হয়ে বলে ওঠে, উফ বাবা, আসতে বলতে পারিস না, কানের মাথা খেয়ে ফেলবি নাকি? তিথির কথায় শ্রাবন্তী মাঝখান দিয়ে ফোড়ন কেটে বলে ওঠে, এই রাখ তো তোর বাজে কথা, আগে বল তুই এয়ারপোর্ট কেন যাবি? শ্রাবন্তীর কথায় তিথি সকলের মুখ পানে একবার তাকায়, মুহূর্তে মুখ মলিন করে ফেলে। সকলেই তাকায় তার মুখ পানে। সকলের বেশ টেনশন হচ্ছে তিথিকে দেখে। সবাই ভাবছে তিথি কি চলে যাবে নাকি? তিথির উত্তর শোনার জন্য সবাই এক প্রকার চাতক পাখির মতো তাকিয়ে আছে বলতে গেলে। তিথি সকলের মুখ পানে তাকায়, পর মুহূর্তেই ফিক করে হেসে বলে ওঠে, আজকে জুলিয়েট আসছে। তিথির কথায় সকলেই খুশিতে চিৎকার করে ওঠে, জুলিয়েট আসছে? তারার মুহূর্তেই সব খারাপ লাগা উবে যায়। তারা খুশিতে গদগদ হয়ে বলে ওঠে, কি জুলিয়েট আসছে সত্যি? তিথি একরাশ হাসি নিয়ে বলে ওঠে, হ্যাঁ সত্যি, আজ জুলিয়েট আসছে ইউএস থেকে। কাল রাতে আম্মুকে কল করে জানিয়েছে হুট করেই। বিকেল পাঁচটায় জুলিয়েটের ফ্লাইট ল্যান্ড করবে আর আমি নিতে যাব। পাশ থেকে ফারদিন বলে ওঠে, ওহ I am so excited, অবশেষে জুলিয়েটকে আমরা সামনাসামনি দেখতে পাবো। এতদিন আমরা সবাই শুধু তাকে ভিডিও কলেই দেখে আসছি, তাই না? এবার আমরা সামনাসামনি তাকে দেখব। ফারদিনের কথায় সকলেই খুশিতে গদগদ হয়ে পড়ে। তারা বলে ওঠে, হ্যাঁ, আর কালকে তো আমাদের কলেজ অফ, শুক্রবার। কাল সকালেই আমরা জুলিয়েটকে দেখে যাব, কি বলিস? সকলে একসাথে হ্যাঁ বলে ওঠে। তিথি তড়িঘড়ি করে বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকলেই তোরা বাসায় চলে আসিস। আমি এখন তাহলে যাই, হ্যাঁ আমার লেট হয়ে যাচ্ছে, আমার এখন বাসায় যেতে হবে, সেখান থেকে রেডি হয়ে আমাকে রওনা দিতে হবে এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমি গেলাম, তা না হলে পরে লেট হয়ে যাবে। সকলেই সাই জানায়। তারা বলে ওঠে, আচ্ছা ঠিক আছে যা, আর রাতে কল this. তারার কথা শুনে তিথি মাথা নাড়িয়ে হ্যাঁ জানায়। তারপর সকলের উদ্দেশ্যে বিদায় জানিয়ে চলে যায়। তিথি যেতেই সকলেই কলেজের গেটে গিয়ে যেতে থাকে। গেটের সামনে এসে দেখে তারা তাদের ড্রাইভার গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তারা সকলের কাছে বিদায় নিয়ে গাড়িতে গিয়ে বসে পড়ে। তারা চলে যেতেই এক এক করে যে যার বাসার দিকে রওনা হয়। তারা বাসায় গিয়ে কিছু সময় রেস্ট নিয়ে শাওয়ার নিতে চলে যায়। প্রায় এক ঘন্টা পর সে বের হয় একেবারে অজু করে জায়নামাজ বিছিয়ে দাঁড়িয়ে পড়ে নামাজে। পিয়ন্তি বেগম তারাকে খুঁজতে তার রুমে আসতে দেখতে পায় তার মেয়ে নামাজে দাঁড়িয়েছে। পিয়ন্তি বেগম বেশ অবাক হয়, একদিনেই তার মেয়ের এত পরিবর্তন, মানতেই হবে তুর্যের কথার দাম আছে। এত তাড়াতাড়ি যে তার মেয়েকে বাদর থেকে মানুষ বানাবে সেটা তিনি ভাবতেও পারেননি। পিয়ন্তি বেগম মেয়ের দিকে তাকিয়ে মুচকি হেসে চলে যায় রুম থেকে। পরে না হয় সময় করে যেটা বলতে এসেছিলেন বলে দেবে। তারা নামাজ আদায় করে বসে পড়ে তারা উপন্যাস লিখতে। আজ আর সে ঘুমাবে না, বিকেলটা না হয় উপন্যাস লিখেই কাটিয়ে দিবে। বিকেল পাঁচটা বেজে বিশ মিনিট। তিথি দাঁড়িয়ে এয়ারপোর্টের ভেতরে তার সেই কাঙ্ক্ষিত মানুষটির জন্য। বারবার সে এদিক ওদিক পায়চারি করছে।
আর আশেপাশে তাকাচ্ছে, হাতে একটা সাইনবোর্ড, তাতে লেখা জুলিয়েট দুই হাত উঁচু করে দাঁড়িয়ে আছে। আশেপাশে তাকাতেই তার চোখ আটকে যায় তার সেই কাঙ্ক্ষিত মানুষটির ওপর। মধ্যবয়স্ক এক মহিলা, বয়স তেতাল্লিশের মতো হবে হয়তো, কালো রঙের শাড়ি পরা, চুলগুলো খুব যত্ন সহকারে খোপা করা, চোখে মোটা ফ্রেমের কাচের চশমা, হলুদ ফর্সা গায়ের রং, মুখে রাশভরা হাসি, বিশাল বড় লাগেজ হাতে তার দিকে আসছে। তিথি দেখেই খুশিতে উৎফুল্ল হয়ে দৌড় লাগায় সেদিকে। দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়ে মধ্যবয়স্ক মহিলাটির ওপর। মহিলাটি খুশিতে তাকে জড়িয়ে নেয়। তিথি খুশিতে আত্মহারা হয়ে বলে ওঠে, ফাইনালি জুলিয়েট, তিরিশ বছর পর তুমি দেশে ফিরলে। আমি যে কত খুশি তা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। তিথির কথায় মহিলাটি প্রতিউত্তরে কিছু বলে না, শুধু হাসে। তিথি মহিলাটিকে ছেড়ে দিয়ে বলে ওঠে, তুমি জানো মা তো প্রায় পাগল হয়ে গেছে, তার আদরের ছোট বোন আসবে বলে মা কাল রাত থেকে রান্না বান্না করছে শুধু তোমার জন্য। কি থেকে কি করবে সে ভেবেই পাচ্ছে না। মা তো খালি একটা কথাই বলতো, আমার তানি আসছে এতগুলো বছর পর, আমি তো শুধু পারছি না আমার কলিজাটা বের করে তাকে দিতে। একটানে কথাগুলো বলেই থামে তিথি। তানিয়া বেগম হালকা হেসে তার বোনের কাণ্ডে। তানিয়া বেগম তিথিকে বলে ওঠে, তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি চল, আপুকে দেখার জন্য আমার তোর যে আর সইছে না। তানিয়া বেগমের কথায় তিথি হেসে বলে ওঠে, হ্যাঁ চলো, মা তো তোমাকে পেলে কেঁদে ভাসাবে নিশ্চিত। তিথির কথায় তানিয়া বেগম হালকা হেসে দুজনে হাঁটা দেয় বাড়ির উদ্দেশ্যে। এয়ারপোর্টের বাহির থেকে গাড়ি নিয়ে রওনা হয় নিজ গন্তব্যে। দীর্ঘ দুই ঘন্টার জার্নিতে তারা এসে পৌঁছায় নিজ গন্তব্যে। গাড়ি থেকে ভাড়া মিটিয়ে হাঁটা দেয় নিজেদের বাড়ির উদ্দেশ্যে। কিছু পথ আসতেই তারা থামে বাড়ির সামনে। দোতলা বাড়ি, ছাদসহ আহামরি না হলেও বেশ সুন্দর বাড়িটি। তানিয়া বেগম এক ঝলক তাকায় বাড়িটির দিকে। একদিন এই বাড়ি থেকেই তার পাড়ি জমাতে হয়েছিল দেশের বাহিরে। পুরনো কিছু স্মৃতি চোখের সামনে ভেসে উঠতেই বুক ফেটে বেরিয়ে আসে এক দীর্ঘ নিঃশ্বাস। বাড়ির ভিতর প্রবেশ করেই তারা শাহনাজ বেগম, তিনি বাহিরেই পায়চারি করছেন অনেকক্ষণ যাবৎ। বোনের আসার অপেক্ষায় চাতক পাখি নেয়। তানিয়া বেগম বাড়ির ভিতর প্রবেশ করতেই চোখে পড়ে শাহনাজ বেগমের চিন্তিত মুখ পানে। তানিয়া বেগম তা দেখে মৃদু হাসে, তার এই বোন বরাবরই এরকম। পাশ থেকে তিথি বলে ওঠে, দেখো তোমার বোনের কাণ্ড, তোমার জন্য বাহিরে বের হয়ে কিভাবে পায়চারি করছে। তানিয়া বেগম মৃদু হেসে পা বাড়ায় সেদিকে। শাহনাজ বেগম পেছন ফিরে পায়চারি করছিলেন, যার ফলে তানিয়া বেগমকে তার চোখে পড়েনি। তানিয়া বেগম এসে থামে শাহনাজ বেগমের পিছনে, হালকা হেসে মৃদু স্বরে ডেকে ওঠে, আপু। শাহনাজ বেগম পেছন ফিরতে ফিরতে বলে ওঠে, কে? পেছন ফিরে নিজের অতি আদরের ছোট বোনকে দেখেন তিনি। আবেগী হয়ে পড়ে ছলছল করে ওঠে চোখ। তিনি এক মুহূর্ত না দেরি করে তানি বলে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে ওঠে। তানিয়া বেগমের চোখ দিয়েও পানি গড়িয়ে পড়ে। তিথি দূর থেকে দাঁড়িয়ে দেখছে দুই বোনের ভালোবাসা। শাহনাজ বেগম চোখের পানি মুছে তানিয়া বেগমকে ছেড়ে তার দুগালে হাত রেখে গালে কপালে চুমু খায়। তানিয়া বেগম প্রতি উত্তরে শুধু তৃপ্তির হাসি হাসে। শাহনাজ বেগম কাঁদতে কাঁদতে বলে ওঠে, তিরিশ বছর পর আপুর কথা মনে পড়ল তোর? শাহনাজ বেগমের কথায় তানিয়া বেগম চোখের পানি মুছতে মুছতে বলে ওঠে, তুই আমার পৃথিবী আপু, এত সহজে তোকে ভুলি কি করে বল? তোকে ভোলা যে আমার এই জন্মের সাধ্য নয়। শাহনাজ বেগম অভিমানী কণ্ঠে বলে ওঠে, এতই যখন ভালোবাসিস তাহলে তিরিশ বছর পর আমার কাছে এলি কেন? আর আগে কেন এলি না? জানিস আমি কতটা একা হয়ে পড়েছিলাম? তুই চলে যাবার পর বাবা মার কার অ্যাক্সিডেন্টে মারা যায়, একবারও দেখতেও এলি না। তারপর তিথির বাবা এক এক করে সবাই আমাকে ছেড়ে তোরা চলে গেলি। জানিস আমি কতটা একা হয়ে পড়েছিলাম? কেন এলি না আগে? এলি যখন তাহলে এত দেরি করে কেন এলি? শাহনাজ বেগম একটানে কথাগুলো বলে থামে। তানিয়া বেগম শাহনাজ বেগমের চোখের পানি মুছিয়ে দিয়ে তাকে জড়িয়ে ধরে বলে ওঠে, সবটাই তো তুই জানিস আপু, শহর ছেড়ে চলে যাওয়া ছাড়া যে আমার আর উপায় ছিল না। তানিয়া বেগমের কথায় শাহনাজ বেগম শান্ত কণ্ঠে বলে ওঠে, আজও সেই পুরনো স্মৃতিতেই পড়ে আছিস? শাহনাজ বেগমের কথায় তানিয়া বেগম শাহনাজ বেগমকে ছেড়ে মলিন হেসে বলে ওঠে, চাইলে কি সব ভোলা যায় বলতো আপু? যায় না তো। যে কারণে আমার এই শহর ছাড়া, সেই কারণটা আমি ভুলে যাই কি করে বলতো? তিরিশ বছর আগের কথা আমি আজও ভুলতে পারি না। তিরিশ বছর আগে এই শহর আমি ছেড়েছিলাম, আজ তিরিশ বছর পর আবার এই শহরে আমি ফিরেছি। যার কারণে এই শহর ছাড়া এতগুলো বছর দূর দেশে পড়ে থাকা, তাকে আমি হাজার চাইলেও ভুলতে পারবো না। আর না আমি চাই আমার সেই প্রণয়কে ভুলতে। বোনের কথায় শাহনাজ বেগম দীর্ঘশ্বাস ফেলে। তার বোন যে আজও সেই পুরনো স্মৃতি আঁকড়ে আছে তিনি সেটা বুঝে গেছেন। তিথি এত সময় দূরে দাঁড়িয়ে থাকলেও এবার এসে বিরক্ত নিয়ে বলে ওঠে, অনেক হয়েছে তোমাদের কান্নাকাটি, আর ওই স্মৃতিমিতি রাখো, এবার ঘরে চলো, আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে, খিদেতে পেটে ইঁদুর দৌড়াচ্ছে, চলো তাড়াতাড়ি। তিথির কথা বলার ধরন দেখে শাহনাজ বেগম ও তানিয়া হালকা হেসে ওঠে। শাহনাজ বেগম মৃদু হেসে বলে ওঠে, হ্যাঁ চল চল। শাহনাজ বেগমের কথায় তিনি তিথি আর তানিয়া বেগম হেসে বাড়ির ভেতর যেতে শুরু করে। তিথি মাঝখানে আর দুপাশে তার মা আর খালার হাত ধরে হাসতে হাসতে যেতে থাকে। তানিয়া বেগম হচ্ছে তিথির আপন খালামণি, যিনি দীর্ঘ তিরিশ বছর দেশের বাহির পার করেছেন। তানিয়া বেগম তিথির খালামণি হলেও সে তাকে জুলিয়েট বলেই ডাকে। যদিও সে আগে মণি বলে ডাকতো, তবে তিন চার বছর ধরে জুলিয়েট বলে ডাকে।
তার কারণও অবশ্য আছে বেশ। তার কারণ হলো তানিয়া বেগম এখনও বিয়ে করেননি। যৌবনকালে একজনকে মন দিয়েছিলেন তিনি, তবে সেই প্রণয় দুই তিন বছর অবধি টিকলেও পরে আর টেকেনি। সেই থেকে তিনি আর কাউকে বিয়েও করেননি। সেই প্রেমিক পুরুষটির স্মৃতি আঁকড়ে ধরে পুরো অর্ধেক যৌবনকালটা পাড়ি দিলেন। তানিয়া বেগমের কথা শুনে তারাই তার নাম রাখে জুলিয়েট, কারণ তার ছোট আব্বু তৌহিদ খান ওরফে তার রোমিও একই কারণে বিয়ে করেননি। কোনোভাবে তাদের এই দিক দিয়ে মিল আছে, সেটা ভেবেই তারা তানিয়া বেগমের নাম রাখে জুলিয়েট। পাশাপাশি তিথিসহ তার সব ফ্রেন্ডরা তানিয়া বেগমকে জুলিয়েট বলেই ডাকে। তানিয়া বেগমের সাথে তাদের বেশ কয়েকবার ভিডিও গ্রুপ কলে কথা হয়েছে। তারা তো বলতে গেলে তানিয়া বেগমের বিশাল বড় ফ্যান, পাশাপাশি তার সব ফ্রেন্ডরাও জুলিয়েট বলতে পাগল। সন্ধ্যায় তারা নিচে নেমেছে। তারাকুঞ্জের কর্তাকর্ত্রীরা আজ একসাথে বসে গল্প করছে। তারা মাঝে তাজও রয়েছে। বাকিরা এখন বাসায় নেই, কারণ মেঘা, আকাশ ও লাবণ্য গিয়েছে তাদের এক ফ্রেন্ডের বার্থডেতে। আসতে রাত হবে তাদের। তুর্য বাসায় নেই, তার অফিসের কাজ করাতে গিয়েছে, আসছে আসতে তার বেশ রাত হবে। তারাকে নামতে দেখেই পিয়ন্তি বেগম মেয়ের দিকে তাকিয়ে বলে ওঠে, তোর বাবার সাথে তোর কথা হয়েছে? পিয়ন্তি বেগমের কথায় তারা সকলের মাঝে এসে বসতে বসতে বলে ওঠে, হ্যাঁ হয়েছে। পিয়ন্তি বেগম মেয়ের কথায় আর কিছু বলে না। পাশ থেকে শারমিন বেগম হামিদ খানকে জিজ্ঞেস করে ওঠে, হাসান আর ইমরান কবে আসবে? শারমিন বেগমের কথায় পিয়ন্তি বেগম চাঁদ পাখির ন্যায় তাকায় হামিদ খানের উত্তর শোনার জন্য। হামিদ খান শান্ত কণ্ঠে বলে ওঠে, দু তিন দিন পর এর মধ্যেই চলে আসবে। ওখানে কার কোম্পানির কাজ নাকি শেষ প্রায়, দুই একদিনের মধ্যে এটার উদ্বোধন করে তারা চলে আসবে। হামিদ খানের কথায় শারমিন বেগম শুধু ছোট্ট করে ও বলে, লন্ডনে তারা নতুন কোম্পানি দিচ্ছে, যেটা হচ্ছে অনির নামে। সেটার কাজ আজ থেকে প্রায় এক বছর আগে থেকে শুরু করা, সেটা প্রায় শেষের দিকে। তাই পুরোটা কাজ শেষ করানোর জন্যই দুই ভাই মিলে গেছে সেখানে। সকলের কথার মাঝে তারা কিছু একটা মনে পড়তেই তারা তাজের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলে ওঠে, দা ভাই, আমাকে কালকে তিথিদের বাসায় একটু ছেড়ে দিয়ে আসবে? তারার কথায় তাজ ভ্রুকুচকে তাকায়, বলে ওঠে, কেন, ওখানে গিয়ে আবার কি করবি? তারা খুশিতে গদগদ হয়ে বলে ওঠে, আরে আজকে জুলিয়েট এসেছে, তাই কালকে আমরা সবাই মিলে তাকে দেখতে যাব। তারার কথায় তৌহিদ খান ভ্রুকুচকে তাকায় তারার দিকে। তারার মুখে আসছে প্রথম শুনেছে নামটা। পাশ থেকে আজমিরা বেগম বলে ওঠে, এটা কি সেই জুলিয়েট নাকি যার কথা তুই বলতি? আজমিরা বেগমের কথায় তারা গদগদ হয়ে বলে ওঠে, হ্যাঁ তো, এটা তো সেই জুলিয়েট। তারার কথায় বাড়ির তিন কোটি খুশিতে উৎফুল্ল প্রায়। শারমিন বেগম বলে ওঠে, তাহলে তুই একা কেন যাবি, আমরাও যাব। তোর জুলিয়েটকে দেখতে এতদিন ধরে তোর মুখে তার নাম শুনেছি, এবার যখন এসেছে গিয়ে দেখা করাই যাক। শারমিন বেগমের কথা শুনে তারা খুশিতে গদগদ হয়ে বলে ওঠে, সত্যি তুমি যাবে বম্মা? তারার কথায় শারমিন বেগম হালকা হেসে বলে, হ্যাঁ। পাশ থেকে শারমিন বেগমের সাথে তাল মিলিয়ে পিয়ন্তি বেগম বলে ওঠে, তাহলে আমিও যাব, দেখে আসবো তোর জুলিয়েটকে।
আর অনেকদিন হলো শাহনাজকেও দেখা হয় না, এই পাখে শাহনাজকেও দেখা হয়ে আসবে, কি বলো বুবু? প্রিয়ন্তী বেগমের কথায় শারমিন বেগম মত প্রকাশ করে বলে ওঠে, হ্যাঁ তুই ঠিক বলেছিস। পাশ থেকে আজমিরা বেগম অভিমানী কণ্ঠে বলে ওঠে, আমাকে কি কেউ নেবে না নাকি? আজমিরা বেগমের কথায় শারমিন বেগম আজমিরা বেগমের মাথায় হালকা চাপড় দিয়ে বলে ওঠে, যেখানে আমরা দুজন যাচ্ছি সেখানে তোকে রেখে যাব কি করে ভাবলি? হ্যাঁ, তোকে ছাড়া বা পিয়ন্তিকে ছাড়া আমি কখনো কোথাও গিয়েছি? পাগল মেয়ে। শারমিন বেগমের কথায় আজমিরা বেগম হেসে ওঠে, সাথে পিয়ন্তি বেগমও তিন বউয়ের কাহিনী দেখে হাসছে সকলে। তাদের বেশ ভালো লাগে এদের বন্ডিংটা। আজকাল সমাজে এমন যায় যায় তেমন মিল মহব্বত থাকে না, কিন্তু এদের মধ্যে যেন যা সম্পর্কটাই নেই, যেন এরা তিন মায়ের পেটের বোন, একজন আরেকজনের প্রতি ভালোবাসায় বাড়ির সকলকে মুগ্ধ করে। হামিদ খান, তৌহিদ খান তারা আজ তৃপ্তির হাসি হাসে। তারা উঠে দাঁড়িয়ে খুশিতে একদম নেচে জোরে চিল্লিয়ে বলে ওঠে, তাহলে ওই কথাই রইল, কাল ভোরের আলো ফুটতেই আমরা পাড়ি দেব জুলিয়েটকে দেখতে, ইয়াহু বলেই তারা লাফিয়ে ওঠে। তারার কাণ্ডে সকলে হেসে ওঠে। এখন রাত তিনটা, ঘড়ির কাঁটা বরাবর। এর মধ্যেই রাতে বাড়ি ফিরেছে তুর্য কিছু সময় আগেই। তার কাছে ডুপ্লিকেট চাবি থাকায় আর ঢুকতে অসুবিধা হয়নি। তাজের কাছ থেকে সে আগেই নিয়ে নিয়েছিল যাতে প্রয়োজনে লাগতে পারে। আজ সেটা কাজে লেগে গেল। তুর্য রুমে গিয়েই সাথে সাথে শাওয়ার নিতে চলে যায়। বড্ড অস্বস্তি হচ্ছে তার, বেশ গরম লাগছে, পুরো শরীর ঘামে চুপচুপে। নিজের কাজেই তার কেমন বিরক্ত লাগছিল, তাই সে আগে শাওয়ার নিতে চলে যায়। আজ একটু তার বেশি দেরি হয়ে গেছে বলতে গেলে। তার নতুন কোম্পানির ওই দিকটা দেখতে দেখতে এত পরিমাণে দেরি হয়ে গেছে, তার উপর ডক্টর কবিরের খোঁজ লাগানোয় সব কিছু নিয়ে বেশ দেরি হয়েছে তার। তুর্যের মন মেজাজও তার তেমন ভালো নেই। বাসায় আসার আগে সে দুজনকে মেরে এসেছে ডক্টর কবিরের খোঁজ বের করতে না পারায়। তুর্য বেশ সময় নিয়ে বের হয় টাওয়াল দিয়ে চুল মুছতে মুছতে। তার বেশ ক্লান্ত লাগছে আর শরীরটা। টাওয়ালটা ছুঁড়ে সোফার উপর মারে, লাইট অফ করে গিয়ে ধপ করে বিছানায় শুয়ে পড়ে এক মুহূর্ত দেরি না করে। বিছানায় শরীরটা এড়িয়ে দেওয়ার যেন বড্ড শান্ত লাগছে। এত কিছুর পরও তার ঘুম আসছে না। মন চাচ্ছে ছুটে চলে যায় তার বাবুয়ের কাছে, গিয়ে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমের দেশে পাড়ি দিই। কিন্তু সেটা যে সম্ভব না। তার কাছে গেলেই যে অবাধ্য মন জোড়া শান্ত থাকবে না, ছুতে ইচ্ছে করবে তাকে নিজের করে পাওয়ার তৃষ্ণা জাগবে অবাধ্য মনে। সবসময় যে সে নিজেকে আটকে রাখতে পারবে না, নিজের অজান্তেই তার ভুল হয়ে যেতে পারে। তাই সে এত বড় রিস্ক নিতে এই মুহূর্তে চাচ্ছে না। তুর্য পাশ থেকে তার ফোনের লকটা খুলতেই হোম লকে ভেসে ওঠে তার প্রেয়সীর ছবি। একদম ছোট তারা, আজ থেকে চার বছর আগের তোলা ছবিটি। পরনে তার পাকিস্তানি নীল রঙের ভারী কাজের লেহেঙ্গা, অবাধ্য চুলগুলো খুলে কাঁধের দুপাশে ফেলে রাখা, মুখে সেই মন মাতানো হাসি। তুর্য ছবিটিতে ঠোঁট ছোঁয়ায় শব্দ করে চুমু দেয় তাতে, বুকের মাঝে জড়িয়ে নিয়ে চোখ বন্ধ করে নেয়। বুক চিরে এক দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ অবস্থায় বলে ওঠে, তোকে পাওয়ার তৃষ্ণা আমার হৃৎপিণ্ডখানা ঝলসে যাচ্ছে বাবুই। এই জ্বালা যে আমি আর সইতে পারছি না, বড্ড কষ্ট হয়। এ যেন প্রতিনিয়ত মৃত্যুর যন্ত্রণা উপভোগ করায় আমায়। কবে তুই এই মেহরাজ খান তুর্যের হবি বলতে পারিস? আর কত অপেক্ষা আমার সইতে হবে? বলেই তুর্য থামে, বুক চিরে বেরিয়ে আসে আহত নিঃশ্বাস। তুর্য আস্তে আস্তে একসময় ঘুমে তলিয়ে পড়ে, নিজের কষ্টগুলো বুকের মাঝে লুকিয়ে। সকাল সাতটা বেজে পনেরো মিনিট। সকাল সকাল শারমিন বেগম, পিয়ন্তি বেগম, আজমিরা বেগম তারা ড্রাইভার নিয়েই রওনা হয়েছে তিথিদের বাড়ির উদ্দেশ্যে। যদিও তাজের নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তাজ ঘুমাচ্ছে আর তাজকে ডাকার ধৈর্য তাদের নেই, তাই তারা নিজেরা নিজেরাই রওনা হয়েছে কাউকে কিছু না বলে। বাড়ির সকলে এখন ঘুমাতে ব্যস্ত। অন্যদিকে তারার ফ্রেন্ডরাও রওনা হয়েছে তিথিদের বাড়ির উদ্দেশ্যে। তারাদের বাড়ির থেকে তিথিদের বাড়ি তেমন দূরত্ব নয়, মাত্র বিশ মিনিটের রাস্তা। বলতে বলতেই তারা সকলে চলে এসেছে তিথিদের বাড়িতে। তারার ফ্রেন্ডরা আগে থেকে তিথিদের বাড়ির সামনে দাঁড়িয়েছিল, কিন্তু তারা ভেতরে এখনও অবধি যায়নি, তারাদের অপেক্ষায় ছিল। তারাদের গাড়ি থামতেই সকলে গাড়ির কাছে যায়। তারা তার ফ্রেন্ডদের দেখে তড়িঘড়ি করে গাড়ি থেকে নামে। নেমেই মাহিরা তনি শ্রাবন্তীকে জড়িয়ে ধরে আর ফারদিনের সাথে হাত মিলায়। পরপর আজমিরা বেগম, শারমিন বেগম, পিয়ন্তি বেগম নেমে আসে গাড়ি থেকে। তাদের দেখেই সকলে মিলে তাকে জড়িয়ে ধরে। ফারদিন তো এক প্রকার আঠার মতো লেগে আছে শারমিন বেগমের সাথে। শারমিন বেগম তা দেখে বলে ওঠে, এই স্যার, আমার সাথে এভাবে আঠার মতো লেগে আছিস কেন ফাজিল? শারমিন বেগমের কথায় ফারদিন শারমিন বেগমের গলা জড়িয়ে ধরে ন্যাকামি করে বলে ওঠে, আমার সুইটার আমি ধরবো না তো কে ধরবে শুনি? ফারদিনের কথায় শারমিন বেগম হতাশ কণ্ঠে বলে ওঠে, শুরু হয়ে গেল। এদের কাণ্ড দেখে আজমিরা বেগম ও পিয়ন্তি বেগম হালকা হাসে, কিন্তু এটা যেন মাহিরার সহ্য হলো না। মাহিরা ফারদিনের কাছে গিয়ে তার পেছনে এক লাথি মেরে বলে ওঠে, রাখ হারামজাদা তোর ফ্ল্যাট করা, যেখানে যাবি সেখানেই তোর শুরু হয়ে যায় তাই না? চল ভেতরে চল। মাহিরার লাথিটা একটু জোরেই ছিল। ফারদিন তার পেছনে হাত দিয়ে ডলতে থাকে। ফারদিনের অবস্থা দেখে সবাই হেসে ওঠে। ফারদিন দাঁত চিবোতে চিবোতে বলে ওঠে, তোকে তো আমি দেখে নিব। মাহিরা মাছি তাড়ানোর মতো করে বলে ওঠে, ফোট এখান থেকে। মাহিরার কথায় ফারদিন তেতে উঠে দাঁত কিরমির করতে থাকে। দেখে তারা বিরক্ত হয়ে বলে ওঠে, থামবি তোরা, এখানে নাটক না করে আগের ভেতরে চল, আমরা জুলিয়েটকে দেখার আর তর সইছে না। তারার কথায় আজমিরা বেগম সকলের উদ্দেশ্যে তাড়া দিয়ে বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ চলো চল, তোরা ঝগড়া পরে করিস বাবা। আজমিরা বেগমের কথায় ফারদিন মাহির দিকে তাকিয়ে চোখ পাকিয়ে ইশারা করে, যার অর্থ তোকে পরে দেখে নিব। মাহিরাও মুখ ভেঙচি কাটে। ফারদিন বিরক্ত হয়। তারা এদের পাত্তা না দিয়ে ড্যাং ড্যাং করে বাড়ির দিকে এগোতে থাকে। তার পেছন পেছন বাকিরাও আসছে। মেন দরজার কাছে গিয়ে তারা পরপর কলিং বেল বাজাতে থাকে। পরপর অনেকগুলো কলিং বেল বেজে ওঠার পর শাহনাজ বেগম এসে দরজা খুলে দেয়। দরজা খুলে সামনে তাকাতেই শাহনাজ বেগম অবাক চোখে তাকায়। সকলেই তার দিকে হাসি মুখ নিয়ে দাঁড়িয়ে আছে। শাহনাজ বেগম অবিশ্বাস চোখে তাকিয়ে আছে। খুশিতে আত্মহারা হয়ে শারমিন বেগমকে জড়িয়ে ধরে বলে ওঠে, কেমন আছো আপা? শাহনাজ বেগমের কথা শুনে শারমিন বেগম বলে ওঠে,